ভারত সেবাশ্রম সঙ্ঘে সরস্বতী পুজো কলকাতার বালিগঞ্জের। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। ভারত সেবাশ্রম সঙ্ঘে সরস্বতী পুজো। কলকাতার বালিগঞ্জের ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে সোমবার মহাসমারোহে সরস্বতী পুজো অনুষ্ঠিত হল প্রণব ছাত্রাবাসের রাজা শ্রীনাথ হলে। এদিন পুজো দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছিলেন। এছাড়াও প্রচুর ছাত্রছাত্রীরা এই পুজোয় অংশগ্রহণ করেছিলেন। এদিন নতুন পড়ুয়াদের হাতে খড়ি দেন সংঘের সন্ন্যাসীরা। সাধারণ মানুষের সঙ্গে সন্ন্যাসীরা সমবেতভাবে এদিন মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি দেন। এদিন পুজোর অনুষ্ঠান পরিচালনা করেন সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বত্মানন্দ মহারাজ। তিনি এদিন প্রণব ছাত্রাবাস পরিচালিত দেওয়াল পত্রিকার উদ্বোধন করেন। মা সরস্বতীর পুজো করেন স্বামী বিমুক্তানন্দ মহারাজ। পুজো শেষে ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হয়। বনি সিংহের রিপোর্ট, RGM.news।
এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি মৎস্যাধার লেখনী সহিত ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ওম ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা ইয়া শ্বেত পদ্মাসনা ইয়া বীণা করদণ্ড মণ্ডিত ভুজা ইয়া শুভ্র বস্ত্রাবৃতা ইয়া ব্রহ্ম অচ্যুত শঙ্কর প্রভৃতিভিः দেবী সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জড্ডাপহা। সা মে বসতু জিহ্বায়াং বীণা পুস্তকধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি মৎস্যাধার লেখনী সহিত ওম ঐং সরস্বত্যৈ নমঃ। তৃতীয় মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে চতুর্যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। প্রার্থনা মন্ত্র। ওম যথা ন দেব ভগবান ব্রহ্মা লোকপিতামহ ত্বং পরিত্যজ্য সন্তিষ্ঠে তথা ভব বরপ্রদা। বেদা শাস্ত্রাণি সর্বাণি নৃত্যগীত আদিকঞ্চ যৎ ন বিহীনং তয়া দেবী তথা তে সন্তু সিদ্ধয়ঃ। ওম লক্ষ্মীর্মেধা ধরা পুষ্টি গৌরী তুষ্টি পবধৃতিঃ এতাভিঃ পাহি তনুভিঃ অষ্টাভিমাং সরস্বতী।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।
सच्चिदानंद भगवान की, भगवान श्री वृंदावन बिहारी लाल की, मर्यादा पुरुषोत्तम श्री श्री रामचंद्र जी महाराज की, पवन पुत्र श्री हनुमान जी महाराज की, भगवान श्री रुद्र महेश्वर जी की, भगवती दुर्गा माता की, भगवती लक्ष्मी माता की, भगवती कालिका माता की, भगवती सरस्वती माता की, गौ माता की, गीता माता की, गंगा माता की, भारत माता की, भारत सेवाश्रम संघ की, सनातन हिंदू धर्म की, संत महात्मा की, भक्त वृंद की। ओम नमः पार्वती। ফুলমালা নিয়ে যাও, চরণামৃত দাও।